আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ইসলামের আলো, যেখানে আমরা জানি সেই আলোকিত সত্য যা বদলে দিতে পারে আপনার জীবন। আপনি কি জানেন কিছু স্বপ্ন আছে যা বারবার দেখা মানে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসছেন? হ্যাঁ, কিছু স্বপ্ন কখনোই সাধারণ নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ বার্তা, ইশারা, সতর্কতা আর ভালোবাসার নিদর্শন। হয়তো আপনি বারবার একই স্বপ্ন দেখছেন, কখনো কেঁদে উঠছেন, কখনো শান্তি পাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না আল্লাহ আপনাকে কি বোঝাতে চাইছেন। আল্লাহ বলেন, যখন আমি আমার বান্দাকে ভালোবাসি, আমি তার কান, তার চোখ, তার স্বপ্ন পর্যন্ত আমার নূরে ভরিয়ে দিই। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন সেই সাতটি স্বপ্ন সম্পর্কে, যেগুলো দেখা মানেই আল্লাহ আপনাকে বিশেষভাবে ভালোবাসেন। তবে তার আগে যদি আপনি সত্যিই চান আল্লাহর ভালোবাসা পেতে, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে তার প্রিয় বানিয়ে দিন। এখন চলুন জেনে নিই আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কোন সাতটি স্বপ্ন বারবার দেখান। প্রথম স্বপ্ন, স্বপ্নে জান্নাত দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? সবুজ বাগান, স্বর্ণের প্রাসাদ, ঝর্ণার মতো প্রবাহিত পানি আর এক অদ্ভুত শান্তির অনুভূতি? যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এক বিশেষ বার্তা, এক ভালোবাসার নিদর্শন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে জান্নাত দেখে সে যেন জানে যে এটি তার জন্য একটি সুখবর যা আল্লাহ তাকে দেখিয়েছেন। স্বপ্নে জান্নাত দেখা মানে আল্লাহ আপনার জন্য জান্নাতের দরজা খুলে রাখছেন। হয়তো আপনি অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, অনেক অন্যায় সহ্য করছেন, তবুও ধৈর্য ধরছেন, নামাজে কান্না করছেন, আর আল্লাহ তা দেখছেন। তিনি আপনাকে জানাতে চান, হে আমার বান্দি, তুমি কেঁদে কেঁদে যে আমাকে ডাকো, আমি তোমার অপেক্ষায় আছি জান্নাতে। কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য থাকবে জান্নাতের বাগান। তাই স্বপ্নে জান্নাত দেখা মানে আপনার ঈমান ও আমল আল্লাহর নিকট প্রিয় হচ্ছে। কিন্তু মনে রাখবেন, এটি শুধু দেখা নয়, এর মানে বোঝা জরুরি। যদি স্বপ্নে জান্নাত দেখেন, তাহলে তাওবা করুন, আরও বেশি নামাজ ও ইস্তেগফার করুন, যেন আল্লাহ সেই জান্নাত সত্যিই আপনার জন্য নির্ধারণ করেন। কারণ আল্লাহ যার নাম জান্নাতের কাতারে লিখে রাখেন, তাকেই এমন স্বপ্নের সৌভাগ্য দেন। এটা আপনার জন্য আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। প্রিয় বোন, এমন কোনো স্বপ্ন কি দেখেছেন যেখানে এক নূরের মতো মুখ, শান্ত চোখ, দাড়ি মুখে রহমতের ছায়া, আর আপনি মনে করছেন এ কি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে অভিনন্দন, কারণ এটা এমন এক সৌভাগ্য যা খুব কম মানুষ পায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এই হাদিসটি প্রমাণ করে স্বপ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা মানেই আল্লাহ আপনাকে তার ভালোবাসার বার্তা দিচ্ছেন। এটি এমন একটি স্বপ্ন যা জান্নাতের প্রতিশ্রুতির সমান। আল্লাহ তাআলা বলেন, যে রসুলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করল। তাহলে ভাবুন, আপনি এমন একজনের স্বপ্ন দেখছেন যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। এর মানে আল্লাহ আপনাকে তার ভালোবাসার কাতারে আনতে চাইছেন। প্রিয় বোন, যদি আপনি কখনো স্বপ্নে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তাহলে সিজদায় পড়ে কান্না করুন, শোকর আদায় করুন, কারণ এটি এমন এক মুহূর্ত যখন আল্লাহ আপনাকে মনে করিয়ে দেন, আমি তোমাকে ভুলে যাইনি। আর যদি এখনও না দেখে থাকেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বাড়ান, তার ওপর বেশি বেশি দরুদ পাঠ করুন, তার সুন্নাহ অনুসরণ করুন। কারণ যে নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাকে এমন স্বপ্নের সম্মান দিয়ে দেন। এটাই আল্লাহর ভালোবাসার দ্বিতীয় নিদর্শন। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি নামাজ পড়ছেন? কখনো কাঁদছেন সিজদায়, কখনো শান্তি পাচ্ছেন কিয়ামতে দাঁড়িয়ে?
যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে জেনে রাখুন, এটা আল্লাহর এক বিশেষ দয়া, ভালোবাসা ও নিকটতার বার্তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ জান্নাতের চাবি। যখন আপনি স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখেন, তখন বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে তার দিকে ডাকছেন। তিনি বলতে চাইছেন, হে আমার বান্দি, আমি তোমার আমলকে ভালোবেসেছি, তুমি আমার দরবারে ফিরে এসো। এই স্বপ্নের অর্থ অনেক গভীর। এটা ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার অন্তরে ঈমান জাগিয়ে তুলছেন। হয়তো আপনি বাস্তবে নামাজে দুর্বল হয়ে পড়েছেন কিংবা মন থেকে হারিয়ে ফেলেছেন আগের নিয়মিততা, আর সেই কারণেই আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে মনে করিয়ে দিচ্ছেন যে নামাজই আমার সাথে তোমার সংযোগ। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। তাই প্রিয় বোন, যদি আপনি স্বপ্নে নামাজ পড়তে দেখেন, সেটা এক বিশাল সুখবর। এর মানে আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন, আপনাকে তার নিকটে টেনে নিচ্ছেন। আপনি যত বেশি ইস্তেগফার করবেন, তত বেশি এমন নূরময় স্বপ্ন আপনার জীবনে আসবে। স্বপ্নে নামাজ পড়া মানে আল্লাহ আপনাকে জানাচ্ছেন, আমি তোমার আমল গ্রহণ করছি, তুমি আমার প্রিয়দের কাতারে। এটাই আল্লাহর ভালোবাসার তৃতীয় নিদর্শন। চতুর্থ স্বপ্ন, স্বপ্নে নিজের মৃত আত্মীয়কে দেখা। প্রিয় বোন, কখনো কি আপনি স্বপ্নে দেখেছেন আপনার প্রিয় কোনো মানুষ যিনি এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, তিনি হঠাৎ স্বপ্নে এসে হাসছেন, কথা বলছেন বা আপনাকে কিছু বলছেন? জেনে রাখুন, এমন স্বপ্ন কেবল স্মৃতি নয়, বরং আল্লাহর এক রহস্যময় বার্তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। একটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, একটি শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো, আরেকটি মানুষের চিন্তা থেকে। যদি আপনি স্বপ্নে মৃত আত্মীয়কে শান্ত, হাসিখুশি, পরিচ্ছন্ন অবস্থায় দেখতে পান, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুখবর। এটা বোঝায় আল্লাহ আপনার প্রিয়জনকে রহমত দিচ্ছেন আর সেই সাথে আপনাকেও ভালোবাসছেন, তাই আপনাকে সেই বার্তা দেখাচ্ছেন। কোরআনে আল্লাহ বলেন, তিনি মৃত্যুর পর মৃতদের জাগিয়ে তুলবেন এবং তাদের সঙ্গে সাক্ষাৎ ঘটাবেন। স্বপ্নে মৃত আত্মীয়ের আগমন অনেক সময় আল্লাহর দিক থেকে স্মরণ করিয়ে দেওয়া যে দুনিয়া ক্ষণস্থায়ী, আমল করো, প্রস্তুত হও।
হয়তো সেই আত্মীয় আপনার জন্য দোয়া করছেন কিংবা জান্নাত থেকে আপনাকে শুভ সংবাদ দিচ্ছেন। অথবা হতে পারে আল্লাহ আপনাকে তাদের অবস্থা দেখিয়ে আপনার অন্তর কোমল করছেন, যাতে আপনি আল্লাহর পথে আরও দৃঢ় হন। তবে যদি আপনি তাদের কষ্টে দেখতে পান, সেটি সতর্কবার্তা। তাদের জন্য দোয়া করুন, সাদকা দিন, ইস্তেগফার করুন। প্রিয় বোন, এ ধরনের স্বপ্ন দেখানো মানেই আল্লাহ আপনাকে আপনার ঈমান, আপনার পরকাল সম্পর্কে চিন্তা করতে বলছেন। এটা আল্লাহর ভালোবাসার চতুর্থ নিদর্শন, কারণ তিনি চান আপনি সেই জান্নাতের পথে ফিরে আসুন যেখানে আপনার প্রিয়জনরা অপেক্ষায় আছেন। পঞ্চম স্বপ্ন, স্বপ্নে কুরআন পড়তে দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি কুরআন পড়ছেন? হয়তো হাতে কোরআন, মুখে তেলাওয়াতের আওয়াজ আর হৃদয়ে এক অদ্ভুত শান্তি, যেন পুরো পৃথিবী থেমে গেছে। যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে নিজের নূরের পথে ডাকছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়ে ও তা অনুসরণ করে, কিয়ামতের দিন কুরআন তার জন্য সুপারিশ করবে। স্বপ্নে কুরআন পড়া মানে আল্লাহ আপনাকে জানাতে চাইছেন, তুমি আমার বাণীর কাছাকাছি, আমি তোমার অন্তর আলোকিত করতে চাই। এটি এমন একটি স্বপ্ন যা জান্নাতের পথে পরিচালনার ইশারা দেয়। কোরআনে আল্লাহ বলেন, এই কিতাব আমি অবতীর্ণ করেছি যাতে এটি তোমাদের অন্তর থেকে আলোর দিকে পথ দেখায়। যখন আপনি স্বপ্নে কুরআন পড়তে দেখেন, তখন বুঝে নিন আপনার অন্তরে ঈমান জেগে উঠছে। হয়তো আপনি বাস্তবে কিছুটা দুর্বল, কুরআন পড়ার সময় কম পাচ্ছেন, কিন্তু আল্লাহ চান আপনি আবার তার বাণীতে ফিরে আসুন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে বলছেন, তুমি আমার প্রিয়, আমি তোমাকে আমার বাণীর আলোয় ভরিয়ে দিতে চাই। এটি আত্মার পরিশুদ্ধতার, ঈমানের দৃঢ়তার এবং আল্লাহর ভালোবাসার নিদর্শন। প্রিয় বোন, এমন স্বপ্ন দেখলে শোকর আদায় করুন, কোরআনের প্রতি আরও ভালোবাসা বাড়ান, প্রতিদিন অন্তত কয়েক আয়াত পড়ার অভ্যেস গড়ে তুলুন, কারণ স্বপ্নে কুরআন পড়া মানে আল্লাহ আপনাকে তার নূরে ভরিয়ে দিতে শুরু করেছেন। এটাই আল্লাহর ভালোবাসার পঞ্চম নিদর্শন। ষষ্ঠ স্বপ্ন, স্বপ্নে নিজেকে পর্দা করতে দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি পর্দা করছেন? হয়তো মাথায় হিজাব, শরীর ঢাকা কাপড়ে আছেন, অথবা এমন এক অনুভূতি পাচ্ছেন যে নিজেকে গোপন রাখতে চাইছেন।
যদি এমন স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বানানোর প্রস্তুতি নিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অংশ। স্বপ্নে পর্দা করা মানে আল্লাহ আপনার অন্তরে হায়া ও ইমান জাগিয়ে তুলছেন। এটি এমন এক স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে নূরের দান। হয়তো আপনি বাস্তবে পর্দা করতে চাইছেন, কিন্তু সাহস পাচ্ছেন না। হয়তো মন দ্বিধায় আছে, আর তাই আল্লাহ আপনাকে স্বপ্নে সেই দৃশ্য দেখাচ্ছেন যেন আপনি বুঝে যান, এই পথই আমার প্রিয় বান্দিদের পথ। কুরআনে আল্লাহ বলেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলো, তারা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের উপর টেনে নেয়। এই আয়াতের বাস্তব প্রতিফলন যখন আপনি স্বপ্নে দেখেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে সেই নির্দেশের পথে আহ্বান করছেন। এটা শুধু স্বপ্ন নয়, এটা এক আমন্ত্রণ। এসো, তুমি আমার প্রিয় নারীদের কাতারে যোগ দাও। স্বপ্নে পর্দা দেখা আল্লাহর ভালোবাসার এক শক্তিশালী নিদর্শন, কারণ তিনি চান আপনি তার আদেশ মানার যোগ্য হয়ে উঠুন। তাই প্রিয় বোন, এমন স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং বাস্তবেও সেই পর্দা আঁকড়ে ধরুন, কারণ এটা প্রমাণ যে আল্লাহ আপনাকে তার রহমতের ছায়ায় ঢেকে নিচ্ছেন। এটাই আল্লাহর ভালোবাসার ষষ্ঠ নিদর্শন। সপ্তম স্বপ্ন, স্বপ্নে দান করতে দেখা। প্রিয় বোন, আপনি কি কখনো স্বপ্নে দেখেছেন যে আপনি কারোর হাতে খাবার দিচ্ছেন, গরিবকে সাহায্য করছেন বা মসজিদে কিছু দান করছেন? যদি এমন স্বপ্ন দেখে থাকেন, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটি এমন একটি স্বপ্ন যা আল্লাহর ভালোবাসা ও রহমতের স্পষ্ট নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান গুনাহ মুছে দেয়, যেমন পানি আগুন নিভিয়ে দেয়। স্বপ্নে দান করতে দেখা মানে আল্লাহ আপনার অন্তরে রহমত ও উদারতা সৃষ্টি করছেন। তিনি আপনাকে জানাতে চাইছেন, আমি তোমার হৃদয় নরম করছি, যাতে তুমি আমার পথে খরচ করো। এটি কেবল আর্থিক দানের কথা নয়, বরং আল্লাহর পথে আত্মা ও ভালোবাসা বিলিয়ে দেওয়ার আহ্বান। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, আল্লাহ তা দ্বিগুণ করে ফিরিয়ে দেবেন। যখন আপনি স্বপ্নে কাউকে সাহায্য করতে দেখেন, বুঝে নিন আল্লাহ আপনার আমল কবুল করছেন, আপনাকে সৎকর্মের পথে পরিচালিত করছেন। এটি প্রমাণ করে যে আপনার দোয়া, ইস্তেগফার ও নেক কাজগুলো আল্লাহর নিকট গ্রহণযোগ্য হচ্ছে। স্বপ্নে দান করার এই দৃশ্য হল আল্লাহর এক মিষ্টি বার্তা, তুমি আমার বান্দি, আমি তোমার হাতে বরকত রেখেছি, তুমি সেই বরকত অন্যদের মধ্যে ছড়িয়ে দাও।
তাই প্রিয় বোন, এমন স্বপ্ন দেখলে আরও বেশি ইস্তেগফার করুন, নিয়মিত কিছু না কিছু দান করুন, এমনকি সামান্য হাসিও দান হিসেবে দিন। কারণ স্বপ্নে দান করা মানে আল্লাহ আপনাকে তার রহমতের বাহক বানাতে চাইছেন। এটাই আল্লাহর ভালোবাসার সপ্তম ও শেষ নিদর্শন। প্রিয় বোন, আপনি দেখলেন আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি স্বপ্নের মাধ্যমে তার রহমতের বার্তা পাঠান। জান্নাত দেখা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, নামাজে দাঁড়ানো, কোরআন পড়া কিংবা দান করা, এগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়, এগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। তাই এমন স্বপ্ন দেখলে গাফেল হবেন না, বরং আরও বেশি নামাজ পড়ুন, তাওবা করুন আর আল্লাহর দিকে ফিরে আসুন। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদের বলে দাও আমি ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ যেন আপনাকে তার ভালোবাসায় ঢেকে রাখেন, আপনার স্বপ্নগুলো যেন জান্নাতের পথে আলো হয়ে ওঠে, এই দোয়া করছি। আল্লাহ আপনার জীবনে বরকত দিন, দুঃখ দূর করুন আর হৃদয় পূর্ণ করুন শান্তি ও নূরে। আর প্রিয় বোন, যদি ভিডিওটি আপনার হৃদয়ে একটুও ছোঁয়া দেয়, তাহলে এখনই ইসলামের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ইসলামিক বার্তা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মনে রাখবেন, আপনি আল্লাহর প্রিয়, শুধু সেই সম্পর্কটা জাগিয়ে তুলুন নিজের আমল ও দোয়ার মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।